আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাপেন্ডিক্সের ব্যথা উপশমের কিছু ঘরোয়া উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবেন অ্যাপেন্ডিসাইটের ব্যথা উপশম বা ব্যথা লাঘবের কিছু ঘরোয়া উপায়। অ্যাপেন্ডিসাইটের ব্যথা সাধারণত আমাদের তলপেটের একপাশে শুরু হয়। বিশেষ করে ছেলে মেয়ে উভয়ের সমস্যা হতে পারে যে কোনো বয়সে, যে কোনো সময়। আর অ্যাপেন্ডিক্স রোগ অনেকের মাঝেই ইদানিং খুব বেশি দেখা দেয়। এর একটি কারণ হলো অ্যাপেন্ডিসাইটে ছোট এবং পাতলাটি নল, যেটা পেটের নিচের অংশ থেকে এই রোগটি মূলত পেটের খারাপ হওয়ার কারণে, অর্থাৎ খারাপের কারণে হয়ে থাকে। ব্যাপারটা হলো খারাপ খাওয়া। খারাপ বলতে বাসি তরকারি, বাসি খাবার, অতিরিক্ত ঝাল মশলা, বিভিন্ন ধরনের বাসি খাবার, বিভিন্ন কারণে অ্যাপেন্ডিক্সে ব্যথা হতে পারে এবং খাদ্য অভ্যাসের কারণে নয়, এটা অনেক সময় শরীরের সংক্রমণের কারণেও হতে পারে। আর অ্যাপেন্ডিক্স রোগ হলে কোনো ব্যক্তির এই সাইডের লক্ষণ দেখা দেয়, তবে তাকে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে অবিলম্বে ডাক্তারে দেখানো উচিত। বিশেষ করে কোষ্ঠকাঠিন্য, পেট ফুলে যাওয়া, পেট ব্যথা এবং ক্ষুধামন্দা বিভিন্ন কারণ দেখা দেয় অ্যাপেন্ডিক্সের সমস্যা দেখা দিলে। পাশাপাশি প্রস্রাব করার সময় প্রস্রাব রাস্তা ব্যথা করা এবং বমি বমি ভাব, মাথা ঘোরানো এবং বিশেষ করে মাথা ঘোরানো, পাশাপাশি আপনার হঠাৎ করে শরীর কেঁপে ওঠা। এর জন্য আপনাকে ঘরোয়া উপায় অ্যাপেন্ডিক্সের ব্যথা উপশম করার জন্য অ্যাপেল সিডার ভিনেগার দিনে দুইবার, জিনসিন চা খেতে হবে দৈনিক দুইবার। তাতে করে আপনি ঘরোয়াভাবে এই ব্যথা ডাক্তার পরামর্শ ছাড়াই ব্যথা লাঘব করতে পারবেন খুব সহজে। এছাড়াও গাজর, শসা বা বিটের জুস অ্যাপেন্ডিক্সের ব্যথা কমাতে খুব দ্রুত কার্য করে, জাদুর মতো করে। অর্থাৎ যাদের অ্যাপেন্ডিক্সের ব্যথা শুরু হয় তাদেরকে অবশ্যই গাজর, শসা এবং বিট এর এর জুস করে খাওয়াতে পারলে খুব দ্রুত ব্যথা কমে যাবে এবং এটি খুব পরীক্ষিত এবং প্রমাণিত। এবং দিনে দুইবার এই জুস খাওয়াই দিবেন।
এছাড়াও মূলা, ধনে পাতা, পালং শাকের জুস খেলেও প্রাকৃতিকভাবে ব্যথা নিরাময় করা সম্ভব। এছাড়াও যাদের সমস্যাগুলো হয় তারা অবশ্যই বেঁচে চলবেন, বাসি তরকারি গরম করে খাবেন না, অতিরিক্ত মশলা জাতীয় খাবার পরিহার করবেন। বিশেষ করে পচা বাসি খাবার খেলেই অ্যাপেন্ডিসাইট এবং বিশেষ করে কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা এবং পেটে গোলযোগ থাকলে যে কারো যে কোনো সময় অ্যাপেন্ডিক্সে ব্যথা হতে পারে। তাই সাবধান, যারা ব্যথা দীর্ঘদিন কষ্ট পাচ্ছেন, মাঝে মাঝে ব্যথা তল পেটে কিসের ব্যথা বুঝতে পারেন না, অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে জানবেন আপনার যে নল, যে রগটা ফুলে উঠে মাঝে মাঝে ব্যথা করে এবং অ্যাপেন্ডিক্সের ব্যথা উপশম বা মনে করতে হইতেছে, অবশ্যই চিকিৎসক কনফার্ম হয়ে আপনার প্রতিদান বা প্রতিকার করার চেষ্টা করবেন। আর সাধারণত আমরা স্বাস্থ্য বিষয়ক পরামর্শ মাধ্যমে আপনি ঘরে বসে এই ব্যথা থেকে দূর থাকতে পারবেন এইসব খাবার খাওয়ার মাধ্যমে। অর্থাৎ আপনাকে অ্যাপেল সিডার ভিনেগার প্রতিদিন দুইবার করে খেতে হবে, জিনচিনে চা খেতে হবে, বিশেষ করে আপনার দৈনিক দুই থেকে তিনবার বা সর্ব কম হলেও দুইবার জিনচেন চা খেতে হবে। পাশাপাশি গাজর, শসা, বিটের জুস করে খেতে পারলে ভালো কাজ করে, দিনে দুইবার জুস খাওয়া জরুরি। পাশাপাশি মূলা, ধনে পাতা, পালং শাকের জুস করে খেতে পারলেও এই ব্যথা থেকে লাঘব থাকা যায়, সুস্থ থাকা যায়। তো বন্ধুগণ, এই জাতীয় নিত্য নতুন ভিডিও পাইতে চাইলে যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নেই তাদেরকে বলে অবশ্যই মোহাম্মদপুর কলিকাতার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দীর্ঘ দুই যুগ সময় ধরে আপনাদের পাশে থেকে চিকিৎসা কার্যক্রম অব্যাহত রেখেছি। বিশেষ করে আমাদের কলিকাতা হারবালের চ্যানেলে প্রায় পনেরো হাজার সাবস্ক্রাইব আপনাদের ভালোবাসায় দীর্ঘপথ পাড়ি দিয়েছি। বন্ধুগণ, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।